এসে গেছি, যাও ভেতরে যাও, আমি এখানে ওয়েট করছি, ঠিক আছে? একদম কনফিডেন্সের সাথে কিন্তু ভেতরে ঢুকবে, আমি দেখবো কে তোমাকে আটকায়। যাও। আচ্ছা শোনো, বলছি পরীক্ষার হলে ঢোকার আগে কিন্তু ভালো করে সব কিছু চেক করে নেবে, ঠিক আছে? তোমার কাছে পেন আছে কিনা, অ্যাডমিট কার্ড আছে কিনা, কেউ যেন কোনো রকম খুঁত না পায়। কেউ যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করে, তোমাকে আটকানোর চেষ্টা করে, যাতে সে সেটা করতে না পারে। তুমি যদি পারফেক্ট থাকো, কেউ তোমাকে আটকাতে পারবে না।
হ্যাঁ সানি, এমনিতেই আমাকে কিছু করা অত সহজ নয়।
গুড। আচ্ছা, আজকে কিন্তু তুমি একদম মাথা ঠান্ডা রাখবে, কোনো রকমই উত্তেজিত হবে না। কেউ যদি তোমাকে চেষ্টা করে উত্তেজিত করার, একদম হবে না, ঠিক আছে? টোটাল কনসেন্ট্রেশন যেন এক্সামের ওপর থাকে। মাথায় রাখবে, তুমি যদি ডিস্টার্বড হও তাহলেই কিন্তু কনসেন্ট্রেশন সরে যাবে আর এক্সাম কিন্তু বাজে হবে। মনে রেখো তিতলি, তুমি কিন্তু একমাত্র কানে শুনতে পাও না, এটা কিন্তু কেউ সহজভাবে নেবে না। প্রত্যেক মুহূর্তে তোমায় এটা রিয়েলাইজ করানো হবে, আর সবাই ভাববে বা তোমার মুখের ওপরেই এসে বলবে যে তুমি তো কানেই শুনতে পাও না, কিসের পাইলট হবে। এগুলোতে একদম রিয়্যাক্ট করবে না। তুমি যে এই প্রতিবন্ধকতার সঙ্গে লড়াই করে এই স্বপ্নটা দেখছো, সেটা কিন্তু এই কথাগুলো মাথায় রাখলে তবেই সফল হবে। তোমার ওপর হিংসে করে তোমাকে এরকম কথা বলে কিন্তু তোমার মনোবল ভাঙার চেষ্টা করতে পারে ওরা। একদম উত্তেজিত হবে না, কোনো মতেই যেন কনসেন্ট্রেশন না ভাঙে। ওকে, প্রমিস?
প্রমিস।
গুড। এই কথাগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে তুমি তোমার স্বপ্ন ছবেই তিতলি, কেউ তোমায় আটকাতে পারবে না।
তুমি একদম চিন্তা করো না সানি, আমি সব কটা কথা মাথায় রাখবো। Thank you.
Best of luck Titli, আমি এখানেই আছি, আমি ওয়েট করবো তোমার জন্য। ভালো করে পরীক্ষা দাও।
আসছি সানি।
যেতে দে, যেতে দে, কি আর করবি।
যান। এখন আর তোমাকে কেউ আটকাতে পারবে না তিতলি।
এই প্রায় সাড়ে নটা তো বাজে।
হ্যাঁ।
ওই তিতলি তো এখনো এলো না।
ঠিকই বলেছিস, এখনো তো ঢুকলো না মেয়েটা।
এক সেকেন্ড সুদীপ্ত দা।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ, তিতলি ভেতরে ঢুকে গেছে।
আচ্ছা আমরা দেখে নিচ্ছি।
না শোনো, মন দিয়ে শোনো যেটা বলছি। তোমাদের যদি মনে হয় যে ওকে তোমরা স্টোর রুমে আটকে রাখতে পারলে না, বা কায়দা করে ওকে আটকাতে প্রবলেম হচ্ছে, বা বা কারোর চোখে পড়ে যেতে পারো, তাহলে কিন্তু আর রিস্ক নেবে না, ঠিক আছে?
তাহলে আমরা কিছু করব না ওকে?
না, ভেতরে আমার লোক আছে, সে যা করার করবে, ঠিক আছে? তোমরা ডিরেক্টলি কিছু করবে না, তুমি যদি দরকার হয় তাহলে ওকে হেল্প করবে, ওকে? তোমাদের ফোন নাম্বার ওকে দেওয়া রয়েছে, দরকার পড়লে ও তোমাদের ফোন করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমরা কিছু করব না তো, ওনার ফোনের অপেক্ষা করবো, রাইট?
না, তোমাদেরও কাজ আছে। পরীক্ষার আগে তিতলিকে ডাইভার্ট করো, ঠিক আছে? ও যাতে কোনোভাবেই কনসেন্ট্রেট না করতে পারে সেই জন্য যা ব্যবস্থা করতে হয় করো। বোঝাতে পারলাম?
একদম ক্লিয়ার, তুমি চিন্তা করো না। সেদিন তো শুধু ওকে হ্যারাস করেছি, আজ যা করব ও ঠিক মনে রাখবে। সিনিয়রদের সাথে পাকামি মারতে এসেছিল, আজ ও বুঝবে আমরা কারা। ওর যতটা পারবো সময় আমরা নষ্ট করব। আর হ্যাঁ, তোমার লোকটা তো আছেই, আর আমরাও সুযোগ পেলে ওকে স্টোর রুমে বন্ধ করে দেবো।
Good, very good. খেলো খেলো, গেম খেলো বাচ্চা ছেলে। আর ভেতরে তোমার ছোট্ট মিষ্টি বউয়ের সঙ্গে কি গেম খেলা শুরু হবে সেটা তুমি সেটা তুমি ভাবতেও পারছো না।
কি যে হচ্ছে ওখানে কে জানে। দাভাই সব ঠিকঠাক সামলাতে পারবে তো? তিতলিকে যদি আটকানো না যায়, তিতলি যদি পরীক্ষা দিয়ে ফেলে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
কি হলো, রাই এরম ঘরের মধ্যে রেস্টলেস হয়ে পায়চারি করছে কেন? ও কি টেনশনে আছে কোনো বিষয় নিয়ে? রাহি?
চলো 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 পাল্টাই।